বন্ধুরা, বহির্বিশ্বের আক্রমণ ঠেকানোর জন্য বর্ডার গার্ড সবার আগে প্রতিরোধ গড়ে তোলে। অর্থাৎ প্রত্যেকটি দেশের বর্ডার গার্ড দেশের সার্বভৌমত্ব রক্ষায় প্রথম ডিফেন্স লাইন হিসাবে কাজ করে।
बांग्लादेश बॉर्डर-गार्ड कितनी मजबूत है और भारत की फौज बीएसएफ और दूसरी तरफ म्यांमार की फौज बांग्लादेश की बॉर्डर गार्ड से क्यों डरती है और इनकी ताकत कितनी है, आज इसी हवाले से वीडियो है। वीडियो की तरफ बढ़ने से पहले आप दोस्तों से गुजारिश है, अगर आप चैनल पर नए हैं तो चैनल को सब्सक्राइब करें, साथ बने बेल आइकॉन को भी दबाएं ताकि आपको वीडियो का नोटिफिकेशन सबसे पहले मिलता रहे। चलें वीडियो शुरू करते हैं जी। 1 2 3 गो।
বন্ধুরা, বহির্বিশ্বের আক্রমণ ঠেকানোর জন্য বর্ডার গার্ড সবার আগে প্রতিরোধ গড়ে তোলে। অর্থাৎ প্রত্যেকটি দেশের বর্ডার গার্ড দেশের সার্বভৌমত্ব রক্ষায় প্রথম ডিফেন্স লাইন হিসাবে কাজ করে। কারণ সীমান্তে কোনো দেশেরই সেনাবাহিনী মোতায়েন করা থাকে না। সীমান্তে যুদ্ধ শুরু হলে সর্বপ্রথম তার মোকাবেলা করতে হয় বর্ডার গার্ডকেই, তারপর সেখানে সেনাবাহিনী যায়। তাই বলা যায় বর্ডার গার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বাহিনী। আর আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশ বর্ডার গার্ড কতটা শক্তিশালী এবং সীমান্তে ভারতীয় বর্ডার গার্ড বিএসএফ ও মিয়ানমার বর্ডার গার্ড কেন বাংলাদেশ বর্ডার গার্ডকে ভয় পায় সে সম্পর্কে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ বাংলাদেশ সীমান্ত রক্ষক বাংলাদেশের একটি আধা সামরিক বাহিনী। এর কাজ হলো মূলত বাংলাদেশের সীমান্ত রক্ষা করা। এর সদর দপ্তর ঢাকার পিলখানায় অবস্থিত। বাংলাদেশের স্বাধীনতা অর্জনের পূর্বে এর নাম ছিল ইস্ট পাকিস্তান রাইফেলস ইপিআর। বাংলাদেশের স্বাধীনতা অর্জনের পর 1972 সালে এর নাম হয় বাংলাদেশ রাইফেলস বিডিআর। 2011 সালে এর নাম পুনরায় পরিবর্তন করা হয় এবং 2011 সালে এর নাম রাখা হয় বর্ডার গার্ড বাংলাদেশ BGB। 2016 সালে এই বাহিনীতে সর্বপ্রথম নারী সৈনিক যুক্ত করা হয়। অর্থাৎ বর্তমানে বাংলাদেশ বর্ডার গার্ডে নারী সৈনিকও রয়েছে। যদি বাংলাদেশ বর্ডার গার্ডের ইতিহাস সম্পর্কে বলতে যাই তাহলে বাংলাদেশ বর্ডার গার্ডের ইতিহাস কিন্তু বেশ পুরনো। 1795 সালের 29শে জুন বর্ডার গার্ড বাংলাদেশের গোড়াপত্তন হয়েছিল। তখন বাহিনীটির নাম ছিল রামগড় লোকাল ব্যাটালিয়ন। সে সময় সৈন্য সংখ্যা ছিল 448 জন। তাই বলা যায় যে বাংলাদেশ বর্ডার গার্ডের ইতিহাস 230 বছরের পুরনো। সে সময় 1795 সালের 29শে জুন 6 রাউন্ড গোলা, 448 জন সৈন্য, 4টি কামান এবং 2টি অনিয়মিত অশ্বারোহী দল নিয়ে রামগড় লোকাল ব্যাটালিয়ন গঠন করা হয়। এরপর 1861 সালে পূর্ব অঞ্চলের নিয়মিত অনিয়মিত পুলিশ বাহিনীর 1454 জনের সমন্বয়ে রামগড় লোকাল ব্যাটালিয়নকে পুনর্গঠিত করা হয়, যার নাম রাখা হয় ফ্রন্টিয়ার গার্ডস। এর দপ্তর ছিল চট্টগ্রাম। এরপর ইস্ট ইন্ডিয়া কোম্পানি পিলখানায় প্রথম ঘাঁটি স্থাপন করে, যেটা বর্তমানেও রয়েছে।
এরপর 1947 সালে ব্রিটিশ শাসন থেকে ভারত বিভাগের পর ইস্টার্ন ফ্রন্টিয়ার্স রাইফেলসের নাম পরিবর্তন করে রাখা হয় ইস্ট পাকিস্তান রাইফেলস। এর সংক্ষিপ্ত নামকরণ করা হয় ইপিআর। কলকাতা মেট্রোপলিটন আর্মড পুলিশের একটি দল এবং একটি বাঙালি ও পশ্চিম পাকিস্তানের 1000 সেনা এ বাহিনীতে যোগ দেয়। দক্ষ নেতৃত্ব ও দিক নির্দেশনার জন্য ইপিআরে সামরিক বাহিনী থেকে সেনা কর্মকর্তাদের নিয়োগ দেওয়া হয়। অর্থাৎ 1947 সাল থেকে বাংলাদেশ স্বাধীনের আগ পর্যন্ত 1971 সাল পর্যন্ত এ বাহিনীর নাম রাখা হয় ইপিআর, অর্থাৎ ইস্ট পাকিস্তান রাইফেলস। পরবর্তীতে দেশ স্বাধীন হওয়ার পর 1972 সালের 3 মার্চ ইপিআর বাহিনীকে পুনর্গঠন করে এর নাম রাখা হয় বাংলাদেশ রাইফেলস বিডিআর। 1980 সালের 3 মার্চ থেকে এ বাহিনীর স্বীকৃতি হিসাবে সরকার একে জাতীয় পতাকা প্রদান করে। 1997 সালের 16 মার্চ বিডিআর বাহিনীর জন্য 3 রঙের সংমিশ্রণে ছাপা কাপড়ের ইউনিফর্মের পরিবর্তন করা হয় এবং পরবর্তীতে শেখ হাসিনা ক্ষমতায় আসলে বাংলাদেশ রাইফেলসের নাম পরিবর্তন করে রাখা হয় বর্ডার গার্ড বাংলাদেশ এবং এখনও পর্যন্ত এ নামটি রয়েছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে বাংলাদেশ বর্ডার গার্ডের সাথে এ পর্যন্ত বেশ কয়েকবার ভারত ও মিয়ানমার যুদ্ধে জড়িয়েছে। সেসব যুদ্ধের কিছু ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এ পর্যন্ত ভারতের সাথে আমাদের বেশ কয়েকবার সীমান্ত যুদ্ধ হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল 2001 সালের পাদোয়া যুদ্ধ। 2001 সালের এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহে বাংলাদেশ রাইফেলস, বর্তমান BGB ও ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ এর মধ্যে সংঘর্ষ ঘটে। 2001 সালের 15 এবং 16 এপ্রিল সিলেট সীমান্তে পাদোয়ায় এবং 19 এপ্রিল পুনরায় পাদোয়া সীমান্তে ভারতীয় বিএসএফের সাথে বিডিআরের সশস্ত্র সংঘর্ষ হয়। সেই যুদ্ধে বাংলাদেশ বর্ডার গার্ড কিন্তু সশস্ত্র বিজয় অর্জন করে। 1971 সালের পর থেকে বাংলাদেশের অধ্যুষিত এলাকায় পাদোয়ায় বিএসএফ নানা অবৈধ কর্মকাণ্ড চালিয়েছে বলে বাংলাদেশ অভিযোগ করে আসছিল। সর্বশেষ বিএসএফ সেখানে অবৈধভাবে রাস্তা নির্মাণের কাজ শুরু করে। অর্থাৎ বাংলাদেশ সীমান্তে পাদোয়া অঞ্চলে ভারতের বিএসএফ রাস্তা নির্মাণ করছিল, কিন্তু আন্তর্জাতিক আইন এবং ভারত বাংলা সীমান্ত চুক্তি অনুযায়ী সেখানে রাস্তা বানানোর আইন পরিপন্থী কাজ। বাংলাদেশ বারবার নিষেধ করলেও ভারতের বর্ডার গার্ড কখনোই তা মানেনি। এমন অবস্থায় বাংলাদেশ বর্ডার গার্ডের সে সময় যুদ্ধ করা ছাড়া আর কোনো হাতে উপায় ছিল না, তাই তারা পাদোয়া দখল করে নেয় এবং সেখানে বাংলাদেশ বর্ডার গার্ড শক্তিশালী একটা অবস্থান নেয়। ভারতীয় বিএসএফ জানতে পারে যে তারা কখনোই বাংলাদেশ বিজিবির সাথে যুদ্ধে টিকতে পারবে না, তাই তারা সেখান থেকে ভয়ে পালিয়ে যায়। এরপর তারা আবার সেই এলাকা থেকে 800 কিলোমিটার দূরে 2001 সালের 18 এপ্রিল কুড়িগ্রামের রৌমারীতে ভারত ও বাংলাদেশের মধ্যে আবারও যুদ্ধ ঘটে। এ যুদ্ধটি বড়াইবাড়ি যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে 18 জন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী মারা যায়। কুড়িগ্রামের রৌমারী সীমান্তের গ্রাম বড়াইবাড়িতে এ সংঘর্ষের পর বাংলাদেশ ভারত সম্পর্ক এক কঠিন সংকটের মধ্যে পড়ে যায়।
ভোররাত থেকে যুদ্ধ শুরু হয়ে টানা 6 ঘন্টা যুদ্ধ চলার পর ভারতীয় বাহিনী পিছু হটে। আপনাদেরকে একটি কথা বলে রাখি, সে সময় 400 ভারতীয় বর্ডার গার্ডের বিপরীতে মাত্র 16 জন বাংলাদেশি বর্ডার গার্ড যুদ্ধ করছিল। ওই সময় দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর উচ্চ পর্যায়ে জরুরি কথাবার্তা চলছিল, কিন্তু তাতেও সংঘর্ষ থামেনি। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বহু সদস্য নিহত হওয়ার পরই কেবল তারা পিছু হটে। এ যুদ্ধে 3 জন বাংলাদেশি BGB সদস্য মারা যায় এবং বিপরীতে ভারতের 18 জন সৈন্য মারা যায়। এরপর ভারতীয় বর্ডার গার্ড ভয়ে পিছু হটে এবং সে যুদ্ধেও বাংলাদেশ বর্ডার গার্ড জিতে যায়। এরপর 2005 সালে ভারতের সাথে আবারও বাংলাদেশ বর্ডার গার্ডের যুদ্ধ শুরু হয়। সেটা আখাউড়া যুদ্ধ নামে পরিচিত। 2005 সালের 16 এপ্রিল আখাউড়া উপজেলার বাংলাদেশ ভারত সীমান্তের হীরাপুর গ্রামের সীমান্ত পিলার 2022/3 এস এর নিকটে দুই দেশের মধ্যে সীমান্ত যুদ্ধ ঘটে। 20-25 জন সশস্ত্র বিএসএফ সদস্য, 70 থেকে 75 জন ভারতীয় নাগরিক সেদিন বাংলাদেশ সীমানার 300 গজ ভিতরে হীরাপুর গ্রামে প্রবেশ করে। বিএসএফ ও ভারতীয় নাগরিকরা হীরাপুর গ্রামে ব্যাপক লুটতরাজ শুরু করে। গ্রামবাসী বাধা দিলে বিএসএফ গুলি করে। তখন উপস্থিত বিডিআর সদস্যদের সাথে গ্রামবাসী বিএসএফের সাথে সম্মুখ সংঘর্ষে জড়িয়ে পড়ে। বিডিআর ও বিএসএফ এর মধ্যে সামনাসামনি প্রায় 4 থেকে 5 ঘন্টা তীব্রভাবে গুলি বিনিময় হয়। এ যুদ্ধে বিএসএফের কোম্পানি কমান্ডার শ্রী জীবন কুমার গুলিবদ্ধ হয়ে নিহত হয়। এছাড়া কনস্টেবল কে কে সুরেন্দ্রার গুলিবিদ্ধ হয়। শেষে বিএসএফ কোম্পানি কমান্ডারের লাশ ও আহত কনস্টেবলকে ফেলে রেখে ভারতের বিএসএফ বাংলাদেশ ছেড়ে পালিয়ে যায়। পরবর্তীতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বীরত্বপূর্ণ কাজের স্বীকৃতিস্বরূপ 2 জনকে বাংলাদেশ রাইফেলস পদক, 3 জনকে প্রেসিডেন্ট রাইফেলস পদক খেতাবে ভূষিত করেন। এটি হলো বিডিআরের সর্বোচ্চ সম্মান পদক। এছাড়া 8 জনকে ডিজির কমেন্ডেশন মেডেল প্রদান করা হয়। অর্থাৎ এ পর্যন্ত আমাদের ভারতের সাথে 3বার যুদ্ধ লেগেছে সীমান্তে, আর 3বারই বাংলাদেশ বর্ডার গার্ড যুদ্ধে জয়লাভ করেছে। কোনোবারই ভারতীয় বর্ডার গার্ড বাংলাদেশের সাথে পারেনি। আর ইনশাআল্লাহ ভবিষ্যতেও কোনো যুদ্ধে ভারত আমাদের সাথে পারবে না। বন্ধুরা, এবার যদি মিয়ানমারের কথা বলি, তাহলে মিয়ানমারকে আরও বড় রকমের শিক্ষা দিয়েছিল বাংলাদেশ বর্ডার-গার্ড (BGB)। চলুন সেই ইতিহাসটি জেনে আসি। বন্ধুরা, বাংলাদেশ বর্ডার গার্ড ও মিয়ানমার সীমান্তরক্ষী বাহিনী ও সেনাবাহিনীর সাথে বাংলাদেশের যে যুদ্ধটি হয়েছিল সেটি নাপযুদ্ধ নামে পরিচিত। নাপযুদ্ধ 2000 সালের 8ই জানুয়ারিতে বাংলাদেশ রাইফেলস, বর্তমান বর্ডার গার্ড বাংলাদেশ ও বার্মা সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে সংঘটিত একটি যুদ্ধ। এ যুদ্ধটি 3 দিন স্থায়ী হয়। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশ রাইফেলসের 2500 জন সৈনিকের বিপক্ষে মিয়ানমারের তৎকালীন বার্মার 25,000 সৈন্য যুদ্ধ করেছিল। মূল যুদ্ধ শুরু হয়েছিল 2000 সালের 8ই জানুয়ারি দুপুর 2:30টার সময়। জেনারেল ফজলুর রহমান সেই দিন নিয়মিত সীমান্ত পরিদর্শনের অংশ হিসাবে দিনাজপুরে অবস্থান করছিলেন। সেখান থেকেই তিনি বিসমিল্লা বলে একটি কোড ওয়ার্ডের মাধ্যমে অপারেশন শুরুর আদেশ দেন। অর্থাৎ সে সময় বিডিআরের মূল কোডটি ছিল বিসমিল্লা। তিনি বিসমিল্লা বলে অপারেশন শুরু করেন। যুদ্ধ সংঘটিত হয়েছিল টেকনাফের হোয়াইইং ইউনিয়নের তোতার দ্বীপ সংলগ্ন অঞ্চলে।
এখানে নাফ নদীর একটি বাঁকের সামনে প্রথম গুলি করে বিডিআর। অতর্কিত হামলায় মিয়ানমারের প্রায় ৬ শতাধিক সৈন্য ও বাঁধ নির্মাণের শ্রমিক নিহত হয়। যুদ্ধে বার্মার সেনা সমাবেশ ও হতাহতের খবর গোয়েন্দা সূত্রে প্রাপ্ত। যুদ্ধের কিছু আগে বেশ কিছু গোয়েন্দাকে বার্মায় পাঠিয়ে দেওয়া হয়েছিল তথ্য সংগ্রহের জন্য। বাংলাদেশি গোয়েন্দারা সে সময় মিয়ানমারে ঢুকে জানতে পারে যে মিয়ানমার প্রায় ২৫,০০০ সৈন্য সেখানে উপস্থিত করেছে, অর্থাৎ তারা ২৫,০০০ সৈন্য একত্রে বাংলাদেশে হামলা করবে। এ তথ্য পেয়ে বাংলাদেশ বর্ডার গার্ড বুঝতে পারে যে তাদের সামনে বিপদ অবস্থান করছে এবং মাত্র ২৫০০ জন সৈন্য নিয়ে, তাও আবার শুধুমাত্র বিডিআরের সৈন্য নিয়ে মিয়ানমার সেনাবাহিনী, নৌবাহিনী এবং মিয়ানমার বর্ডার গার্ডকে একা মোকাবেলা করা সম্ভব হবে না। তাই এখানে কৌশলী পদক্ষেপ নেয় Bangladesh border guard. Bangladesh border guard চিন্তা করে তারাই সর্বপ্রথম হামলা করবে এবং মিয়ানমার কিছু বুঝে ওঠার আগেই তাদেরকে উচিত শিক্ষা দিয়ে দেবে। যেমন বলা তেমন কাজ, বিসমিল্লাহ বলে যুদ্ধ শুরু হয় এবং এই যুদ্ধে বর্ডার গার্ডের ২৫০০ জন সৈন্য লড়াই করছিল ২৫,০০০-এর বিশাল বাহিনীর সঙ্গে। যেহেতু বাংলাদেশ বর্ডার গার্ড প্রথম আক্রমণ শুরু করে, সেহেতু তারা কিছু বুঝে ওঠার আগেই যুদ্ধে হার মেনে নিতে হয় এবং মাত্র কয়েক ঘন্টার যুদ্ধেই মিয়ানমারের প্রায় ৬০০ জন সৈন্য মারা যায়। বিপরীতে বাংলাদেশের একজন বর্ডার গার্ডও মারা যায়নি। ৬০০ জন সৈন্য মারা যাওয়াতে মিয়ানমার সেনাবাহিনীর মনোবল দুর্বল হয়ে পড়ে এবং তারা যুদ্ধে আত্মসমর্পণ করে। কিন্তু মজার বিষয়টি হলো, সে সময় কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর বহর তখনও যুদ্ধক্ষেত্রে পৌঁছায়নি। বাংলাদেশ সেনাবাহিনী পৌঁছানোর আগেই বাংলাদেশ বর্ডার গার্ডই যুদ্ধে জয়লাভ করে ফেলে এবং বাংলাদেশের এই বিশাল জয়ের পরে মিয়ানমার ভুল করেও আর কখনও এই নাফ নদীর দিকে তাকায়নি এবং বাংলাদেশের সাথে যুদ্ধে জড়ানোর মতো কোনো রকম পদক্ষেপও নেয়নি। অর্থাৎ এই পর্যন্ত ভারত ও মিয়ানমারের সাথে যতবার আমাদের সীমান্ত যুদ্ধ হয়েছে, প্রত্যেকবারই বাংলাদেশ বর্ডার গার্ড জয়লাভ করেছে। বন্ধুরা, এবার আমরা জানব বাংলাদেশ বর্ডার গার্ড কী কী অস্ত্রশস্ত্র ব্যবহার করে সেই সম্পর্কে। বন্ধুরা, বাংলাদেশ বর্ডার গার্ডের প্রধান অস্ত্র হল assault rifles. Bangladesh border guard মূলত দুই ধরনের অ্যাসল্ট রাইফেল ব্যবহার করে। একটি হলো BD-8 assault rifles, যেটি কিন্তু বাংলাদেশ নিজে তৈরি করে থাকে, এবং আরেকটি হলো টাইপ 56 অ্যাসল্ট রাইফেল, যেটা কিন্তু বাংলাদেশ নিজেও তৈরি করে থাকে। এটি মূলত গণচীনে নির্মিত টাইপ 56 রাইফেলসের লাইসেন্স নিয়ে বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় উৎপাদিত একটি অস্ত্র। এবং বাংলাদেশ বর্ডার গার্ড স্নাইপার হিসেবে ব্যবহার করে থাকে টাইপ 85 স্নাইপার রাইফেল। এটি মূলত চীনের তৈরি টাইপ 85-এর বাংলাদেশি ভার্সন। এছাড়াও বাংলাদেশ বর্ডার গার্ড বেশ কয়েক ধরনের মেশিন গান ব্যবহার করে থাকে। মেশিন গানগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল RPD, যেটা তৈরি করে থাকে রাশিয়া। এছাড়া রয়েছে BD-14, BD-15, type 67, Rheinmetall MG3, যেটা জার্মানির তৈরি, এবং টাইপ 54, যেটা গণচীনের তৈরি। এই মোট 6 ধরনের মেশিন গান ব্যবহার করে থাকে বাংলাদেশ বর্ডার গার্ড। এছাড়াও বেশ কয়েক ধরনের গ্রেনেড ব্যবহার করে থাকে বাংলাদেশ বর্ডার গার্ড।
এবং বাংলাদেশ বর্ডার-গার্ড (BGB) মর্টার হিসেবে ব্যবহার করে টাইপ 63-1, BOF 26-1 এবং BOF, যেটি বাংলাদেশের তৈরি। এই সকল মর্টার ব্যবহার করে বাংলাদেশ বর্ডার গার্ড। এছাড়াও ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্র রয়েছে বাংলাদেশ বর্ডার গার্ডের কাছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল M20, type 69, RK-3 Stryker। আর এই ট্যাঙ্ক বিধ্বংসী মিসাইলগুলো যথেষ্ট উন্নত মানের এবং এগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি। এছাড়াও বিভিন্ন ধরনের সাঁজোয়া যান ও হেলিকপ্টার ব্যবহার করে থাকে বাংলাদেশ বর্ডার গার্ড। এবং বাংলাদেশ বর্ডার গার্ড কিন্তু জলপথেও বেশ সক্রিয়। জলযান হিসাবে বাংলাদেশ বর্ডার গার্ডের রয়েছে BGB Shahjalal, যেটা উপকূলীয় অঞ্চলের পেট্রোল ভেসেল। এছাড়াও রয়েছে সিলভার কাপ 40টি, হাই স্পিড ইন্টারসেপ্টর ভেসেল 4টি, হাই স্পিড পেট্রোল ভেসেলস 50টি, হাই স্পিড পেট্রোল বোট 50টি, হাই স্পিড পেট্রোল বোট 250টি, ভাসমান সীমান্ত ফাঁড়ি 2টি এবং পেট্রোল ভেসেলস রয়েছে আরও 300টি।
तो जी व्यूअर, ये थी वीडियो और आपने देखा कि इसकी तारीख कितनी पुरानी है। बांग्लादेश बॉर्डर-गार्ड की तारीख बहुत पुरानी है, 230 साल, एक बहुत लंबा अरसा होता है।
30 साल बड़ी बात। ये अंग्रेज दौर से पहले की बात तकरीबन उस वक्त।
ये अंग्रेजों के टाइम से चली आ रही है, अंग्रेजों से भी पहले इसकी तश्कील दी गई है और उसके बाद इसका नाम चेंज होता रहा।
बिल्कुल।
जब बांग्लादेश पाकिस्तान का हिस्सा था तो ईस्ट पाकिस्तान राइफल्स इसका नाम था और उसके बाद फिर से चेंज हुआ जब बांग्लादेश बन गया। लेकिन आप देखें कि कितनी बार बॉर्डर के ऊपर भारत और म्यांमार के साथ ये झड़पें कर चुकी है और जब भी किसी मुल्क के साथ जंग होती है तो बॉर्डर गार्ड सबसे पहले उसका मुकाबला करती है। और बांग्लादेश बॉर्डर-गार्ड कई बार भारतीय फोर्स BSF का मुकाबला कर चुकी है।
और आज देखा जाए तो उनको मुंह तोड़ जवाब देने पड़ते हैं। और भारत की अब फौज जो हठधर्मी करती थी अब उससे बाज आ चुकी है। पहले रोज किसी ना किसी जगह पर कोई ना कोई फायरिंग हो रही है, कोई ना कोई तमाशा हो रहा है, लेकिन अब जब उनको मुंह तोड़ जवाब मिलना शुरू हो गए हैं तो अब वो चुप करके बैठ गए हैं। साथ ही उनको पता चल गया कि इनके पास कितनी को कुव्वत है, कितनी को ताकत है कि हम इतनी ज्यादा तादाद के होने के बावजूद इनसे डरते हैं।
वसीम भाई, पहले भी कई बार झड़पें हो चुकी हैं और सबसे बड़ी झड़प जो हुई थी वो 2001 को हुई थी और एक बड़ी तादाद थी BSF की जिसको हलाक किया था BDR ने। और आप देखें कि इसके बाद कितना मंजरनामा चेंज हुआ है।
बिल्कुल।
और आज भी BSF Bangladesh border guard से डरती है और इसी वजह से डरती है कि 2001 में जो सबक सिखाया था बांग्लादेश बॉर्डर गार्ड ने, वो आज तक नहीं भूले।
वो अभी तक नहीं भूले।
और वो आगे भी नहीं भूलेंगे। और उनको इस बात का अंदाजा है कि बांग्लादेश बॉर्डर-गार्ड की कितनी ताकत है।
बिल्कुल।
और अब ये पंगा ले इसलिए नहीं ले रहे कि अब शेख हसीना वाजिद की हुकूमत नहीं है।
हाँ जी।
जो हर मामले में मट्टी डाल देती थी, जो हर मामले को रफा दफा कर देती थी, अब वो हुकूमत नहीं है।
अब मामले की तह तक जाते हैं, जाके अगले बंदे को बताते हैं कि यहाँ पर आपकी गलती थी और ये लो थप्पड़ तुम्हारे मुंह पर।
और ये बांग्लादेश की बॉर्डर गार्ड ने बांग्लादेश की बड़ी हिफाजत की है। कई बार बीएसएफ ने कब्जा करने की कोशिश की है बांग्लादेश की सरजमीन के ऊपर, और पिछले दिनों आपने देखा कि कितने एकड़ जमीन है वो छोड़ दी है बीएसएफ ने। और ये बीडीआर का डर है, ये बांग्लादेश बॉर्डर-गार्ड का डर है, इसी वजह से उसने छोड़ दी है।
ये बड़ी कामयाबी है, बड़ी कामयाबी है इनकी।
जी, तो ये थी आज की वीडियो। आप इस वीडियो के बारे में क्या कहना चाहते हैं और आपको क्या लगता है कि बांग्लादेश बॉर्डर-गार्ड कितनी ताकतवर है भारत और म्यांमार की निस्बत, तो ज़रूर कमेंट करके हमें बताइएगा। बहुत शुक्रिया।